আজকে যে আমাদের খুবই ভাগ্যবান, আমাদের যে মহিলা বাচ্চারা বসা ছিল, ওই গেটে গাড়িটা আটকাইছে, আর নাইলে হুন্ডা সাত আটটা হুন্ডা আইতি চারজন মানুষ মরিয়া মেসাকার হয়ে যেত। এই ড্রাইভারটা খেয়ে নিল নে, এই ড্রাইভারটা খেয়ে নিল নে। স্কুল এখনো স্কুল কর্তৃপক্ষ কেউ আইয়া স্যার করলে দেখছেন না,
না, কেউ বের হয় না।
কেউ আইয়া বের হইয়া দেখছেন না। এখনো তারা কেউ
না, এখন আসে নাই। আপনারা তো এখন আসছেন, এখন তো ডিসি স্যার তো অনেক আগে থেকে এখানে, কিন্তু কোনো কর্তৃপক্ষ আসে নাই, কোনো কর্তৃপক্ষ আসে নাই।
আপনাদের ব্যাপারে আমরা কিছু বলতেছি না, আমরা বলতেছি রাস্তার কাজ এক বছর ধরিয়া, এক বছর ধরিয়া লেপ দিয়ে সেভ করা হচ্ছে। আমরা আপনার ব্যাপারে আমরা স্কুল কর্তৃপক্ষ আমরা তো শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজন বই লইয়া, কিন্তু স্কুলের দায়িত্ব এগুলো জেলা প্রশাসকের যেহেতু চালায়, স্কুলের তারা সমন্বয় করিয়া এটা করতো।
হাত নাই এটা। কর্তৃপক্ষ এটা
এটা অবশ্যই সিটি কর্পোরেশনের দায়িত্ব যে ভালো করে কাজ করলে পারে, তাহলে ভবিষ্যতে এরকম হলো। একটা সরকারি স্কুলের সামনে যেহেতু প্রতি বছরই এইবার আমরা যে একটা দুর্ঘটনার শিকার হয়েছি, পরবর্তীতে আরো গাড়ি আসবে। বইয়ের গাড়ি যেহেতু বিনামূল্যে বই দিতে হয় এখানে, তো গাড়ি আসবেই। তো আমি চাইবো যে যেন সিটি কর্পোরেশন এই কাজটা একটু ভালো করে করে।
ইলা চিল্লাইছে রে বাপ, ইলা চিল্লানি হলেই মেজাজ।